Hello everyone, welcome back to my channel Tech with Me. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে এমন একটি বোনের সাথে পরিচয় করে দেবো। বোন তো বলা যায় না, হ্যাঁ বোনও বলতে পারো, আর একটি দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো। তো সবার প্রথম এখানে আমি বলবো, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি তোমাদের কাছে সাহায্য চেয়েছি। কেন সাহায্য চেয়েছি? এতদিন তো তোমরা দেখেছো আমার চ্যানেলে আমি তোমাদের কাছে কোনো সাহায্য চাইনি, কিন্তু আজকের এই মেয়েটির জন্য তোমাদের কাছে সাহায্য চাইছি। সাহায্যটা এই জন্যই চাইছি, ওর হচ্ছে bone marrow ট্রান্সফার হবে, তাই তো? তো ও কি কি হয়েছে না হয়েছে সেটা তোমরা অনেকেই জানো যারা এই রিলেটেড ভিডিও দেখে আসছো। এর আগেও অনেকটা বড় চ্যানেলে তোমরা দেখেছো ভিডিও। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে তোমরা যার যা সামর্থ্য অনুযায়ী, ওর আমি ডেসক্রিপশান বক্সে ফোনপে নাম্বার দিচ্ছি, আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে, অথবা আমি ভিডিওর মধ্যেও ফোনপে নাম্বার দিয়ে দিচ্ছি। তোমরা যে যতটুকুনি পারো ওকে সাহায্য করো। আগে ডিটেলসে শুনে নাও, ভিডিওটা পুরো দেখো। আশা করছি অনুরোধ রইল ভিডিওটা দেখার। আর আজকে আমি কোনো টেক ভিডিও অথবা তোমাদের কোনো শেখানো ভিডিও দিচ্ছি না, হ্যাঁ মোটিভেশনাল বলতেই পারো। কারণ এই যে এই মেয়েটির এত মানে রোগের সাথে লড়াই করে ওর মনের জোর সত্যি হ্যাটস অফ ওকে। কারণ কি, ও এই 2 মাসে এডিটিং শিখেছে, এই 2 মাসে থাম্বনেলিং শিখেছে, এই 2 মাসে ভিডিও এসিও শিখেছে, আর এই 2 মাসের মধ্যে ওর চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। আর প্রত্যেকটা লং ভিডিওতে ভিউজ মোটামুটি 200-300 এরকম করে। তো ওর চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ ওর চ্যানেলের ভিডিওর ভিউজ যথেষ্ট বেটার আছে, কারণ ডেলি ব্লগ এখন কিন্তু খুব সহজে গ্রো করে না। 2 মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কিন্তু গেইন করা মুখের কথা নয়। তোমরা যারা চ্যানেল নিয়ে সিরিয়াস, তোমরা একটু youtube এর ব্যাপারে বোঝো, তারা কিন্তু জানো। তো চলো আর আমার মুখ থেকে তোমাদের বেশি কথা শোনাবো না, ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। ওর কী সমস্যা না সমস্যা তোমরা দিদিভাইয়ের কাছ থেকে শুনে নাও। তো সবার প্রথম পরিচয় করিয়ে দিই, এই দিদিভাইয়ের নাম, তোমার নাম বলো দিদিভাই।
আমার নাম রূপা দাস।
আর এটি হচ্ছে দিদিভাইয়ের মেয়ে।
রিমি দাস।
তোমার নাম বলো বোন।
আমার নাম রিমি দাস।
তুমি কোন ক্লাসে পড়ো বলো?
আমি ক্লাস 8-এ পড়ি।
ও ক্লাস 8-এ পড়ে। তো অ্যাকচুয়ালি বলো ওর কি হয়েছে না হয়েছে একটু তুমি খুলে সবাইকে বলো। তাহলে না কিচ্ছু কাগজ আনতে হবে না, এখানে আমি শো করব।
কাগজগুলো আনবো?
আর আমি ডেসক্রিপশান বক্সে তোমার ফোনপে নাম্বারটা দিয়ে দেবো। তুমি সব কিছু আমাকে, আমি যখন কাগজটা তুমি দেবে আমাকে ফটো তুলে আমি জাস্ট এখানে স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে?
হুম হুম
তো তুমি বলো এমনি যে ওর কী সমস্যা, ওর কী সমস্যা হয় আর কী জন্য তুমি এসছো, কী জন্য তুমি চ্যানেল খুলেছো।
হুম। আমি তো ওর জন্মের 5 মাসে ওর এই বিটা থ্যালাসেমিয়া মেজর ওর রোগটা ধরা পড়লো। এখানে যেরকম কলকাতায় ট্রিটমেন্ট আমরা ব্লাড যেমন দিই, আগে প্রথমে পল্লী হসপিটালে দিতাম, তারপরে মানিকতলায় দিতাম, তারপরে আমরা এনআরএসে দিলাম। এনআরএস থেকে আমাদের 2 বছর হয়ে গেলো, যেহেতু আমাদের উত্তর 24 পরগনায় বাড়ি, বারাসাতে এখন আমরা ব্লাড দিই। আর যাতে ও ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় বলে আমি 8 বছর ধরে ওকে সিএমসিতে দেখাচ্ছি। কেননা একটাই ব্যাঙ্গালোরে না,
ইয়েতে ব্যাঙ্গালোরে, ভেলোরে।
ভেলোরে।
আচ্ছা,
ভেলুরে সিএমসি খ্রিস্টান মেডিকেল কলেজে। এবার হচ্ছে ওর যেহেতু 2022-এ ওর একটা পিল অপারেশন হলো, যেটা অনেকেই থ্যালাসেমিয়ারা জানো যে ব্লাড দিতে দিতে মানে পেটটা উঁচু হয়ে যায়, হাত পা সরু হয়ে যায়।
আমি এখানে ফটো দিচ্ছি, দেখো তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, সিমটম যেরকম হয় মনে হচ্ছিলো ওর যেন একটা মানে 2.5-3 কিলো বাচ্চা পেটে ওজনের ছিল এরকম।
হুম হুম
সেটা 2022-এ আমি ওকে 3.5 থেকে 4 লাখ টাকা খরচা করে সেটা আমি চিকিৎসা করে নিয়ে এসেছি।
হুম
আনার পরে ওর 2 মাস পর পর ব্লাড যেত।
হুম
এবার 2000 23-এ আবার সেই 15 দিন কি 3 সপ্তাহের মাথায় এখন আবার ব্লাড লাগছে। তখন ডাক্তারকে বললাম কী করবো, ডাক্তার এটা আমাদের আগেও বলেছিল যে এর ওষুধ হচ্ছে bone marrow ছাড়া আর কোনো ওষুধ নেই। কিন্তু আমরা টাকার জন্য, ওর বাবা যেহেতু সেন্টারিং কাজ করে, আমিও ব্যাঙ্গালোরের লোকের বাড়িতে যেটুক বাসন মাজি কাজ করি। এবার 35 লক্ষ টাকা তো আর মুখের কথা না। তারপরে যাই হোক, এখন আমরা ডোনারও পাচ্ছিলাম না। 2 বছর ধরে আমি ডোনার অ্যাপ্লাই করতে করতে 2023-এ আমি ডোনার পেয়েছি, কিন্তু 23-এ আমার এস্টিমেট লেটার দিয়েছে, 2024 পড়ে গেল। প্রায় 1 বছরের মধ্যে আমি এখনও 35 লক্ষ টাকা জোগাড় করতে পারিনি। আমি অনেক ইউটিউবারের কাছে গেছিলাম, কোনো রকম কোনো হেল্প, কোনো সুযোগ সুবিধা কিচ্ছু পাইনি সোশ্যাল মিডিয়ার থেকে। তাই ও একটা রাগ করেই পরে বললো, অনেকের কাছে তো গেছি, আমি একটা নিজেই চ্যানেল খুলি। পরে ও রাগ করে আমি করিনি, আমি এইসব পারিও না, সেরকম বুঝিও না। তা আমি আর কি বুঝবো, যেহেতু পড়াশোনা কোনো দিন করিনি সেরকমভাবে, লোকের বাড়ি কাজ করলে সেইটুকু আর কি বোঝে। এবার ও একটা চ্যানেল খোলার পরে ওই চ্যানেলটা 2 মাস বয়স, চ্যানেলটার নাম হচ্ছে rimi rupa.
আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখবে।
ও সারাদিন যা করে, পড়াশোনা যা করে, ওর হসপিটাল নিয়ে পুরো ওটার মধ্যে ভিডিওটা আছে। এবার আমি দিদিভাইয়ের ভিডিও প্রথম থেকে, মানে যখন 2 মাস চ্যানেল হলো বয়স করলাম, তখন থেকেই আমি দিদিভাইয়ের ভিডিও দেখি। দিদি না আমার থেকে অনেক ছোটো বনু, ওই আমি বনুর ভিডিও দেখি। দেখার পরে ও তখন কমেন্টে মানে ফোন নাম্বারটা নিল, নেওয়ার পরে আমি ফোন করলাম। ফোন করার পরে বললাম আমার চ্যানেলটা কি ঠিকঠাক আছে না আছে আমি বুঝতে পারছি না, আমার যেহেতু কপিরাইট দুবার উঠে গেছে, যদি আর একবার ওঠে সবার মুখে শুনি যে 3বার কপিরাইট উঠলে নাকি বলে চ্যানেল।
মানে অ্যাকচুয়ালি কপিরাইট এসছে, ও ভয় পেয়ে গেছে। অ্যাকচুয়ালি কপিরাইট স্ট্রাইক আসলে তখন চ্যানেল ডিলিট হয়ে যায়। তো এটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এলে, তো কপিরাইট এলে নো এফেক্ট বা not impact বলে লেখা থাকলে কোনো সমস্যা হয় না। যাই হোক, নতুন যারা তাদের তো জানতে সমস্যা হয়। তো এবার তুমি কন্টিনিউ করো, বলো।
তারপরে আমি এই বোনের কাছে আমি ফোন করলাম, বললো কি ঠিক আছে। আমাকে বলেছিলো যে আমি ভিডিও কলে করাই, তোমার যেহেতু মেয়ে অসুস্থ, ভেলুরে থাকি, আমাকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে সব দিক দিয়ে সব রকমভাবেই মানে আমি যখনই SMS করেছি সময় মতন, আমি যখন তখন করতাম না SMS, আমি জানি একটা মানুষ তো ব্যস্ত থাকে, তার সংসার আছে, আমি রাত্রিবেলায় SMSটা করতাম। তারপর আমাকে
আমি আমার সময় মতন অবশ্যই তোমাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি।
অবশ্যই রিপ্লাই দিয়েছে। ফোন আমি যখনই ফোন করেছি, আমি বারবার, আমার আগেও দুইবার বলেছিলাম আসবো, কিন্তু মেয়ের শরীর খারাপের জন্য আমি আসতে পারিনি। আমাকে সবসময় মানে সবসময় ভালোভাবেই কথা বলেছে, সবসময় করেছে। আর আমি এর ভিডিও ছাড়া
আচ্ছা, তুমি এখন মেন বলো যে ছাড়ো ওই সব কথা ছাড়ো, তুমি এখন মেন বলো যে তোমার এখন টোটাল খরচা কত? 35 লাখ।
হ্যাঁ।
35 লক্ষ টাকা খরচা তোমার। এখন তুমি কোথা থেকে কোথা থেকে হেল্প পেয়েছো? সোশ্যাল মিডিয়া বাদে, সোশ্যাল মিডিয়ার কারোরই আমি নাম এখানে নিতে চাইছি না, ও আমাকে বলেছে, বাট আমি নাম নিতে চাইছি না এখানে, ঠিক আছে?
হুম হুম
তো তুমি সোশ্যাল মিডিয়াতে যার যার কাছ থেকে হেল্প পেয়েছো তাদের নাম বলো, আর এমনি আদার্স যার কাছ থেকে হেল্প পেয়েছো সেটা বলবে।
হুম
আর তোমার এখন বর্তমানে আর কত লাখ টাকা দরকার, যেটা তুমি বললে 20 দিনের মধ্যে আমাকে বললে তোমার এই টাকাটা দরকার, তবে ওর ওটা অপারেশনটা হবে। তো তুমি সেটা বলো যে কোথা থেকে তোমার এখন বলো যে তুমি কত লাখ টাকা তোমার আর দরকার,
হুম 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 আমার এখন আর মাত্র 5 লাখ টাকার দরকার।
কত দিনের মধ্যে?
আমার এই মানে 15 থেকে 20 দিনের মধ্যে আমাকে চলে যেতে বলেছে।
তো 15 থেকে 20 দিন আর ওর হাতে সময় আছে।
ও মনে হয় 30 লাখ টাকা মতন জোগাড় করেছে। সেটা কোথা থেকে করেছে সেটাও তোমাদের আমি বলছি।
হুম।
তার আগে আমি এখানে বলে দিই, ওর ফোনপে নাম্বারটা আমি বারবার বলছি, এখানে দেখো মেনশান করে দিয়েছি, একদম ভিডিও শুরু থেকে মেনশান করে দিয়েছি। ওর ফোনপে নাম্বারটাতে তোমাদের যার যা সামর্থ্য, আমার এই ভিডিওটা যারা দেখছো শেয়ার করো। এই ভিডিও থেকে দেখো, আমি সত্যি কথা বলতে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশান তো অতটাও ভালো না যে আমি যেটা দেবো হয়তো ওর কাছে একদম সামান্য হবে। আমি হয়তো লাখ টাকা লাখ লাখ টাকা দিতে পারবো না ওকে। আমার যদি সামর্থ্য থাকতো, আমার যদি youtube থেকে আমি যদি আরও ভালো আর্নিং করতাম, আমি তো ওকে অবশ্যই সাহায্য করতাম। কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটুকু করতে পারছি আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলছি, তোমাদের যার যা সামর্থ্য, 50 টাকা হোক 100 টাকা হোক, যার যা সামর্থ্য ফোনপেতে তোমরা ট্রান্সফার করো। দেখো এই ভিডিওতে না ধরো 35,000 40,000 এরকম তো ভিউজ হয় তোমাদের দ্বারাই। তোমরা যদি ভিডিওটা শেয়ার করো, শেয়ারের মাধ্যমে অনেক মানুষের কাছে পৌঁছায়। তো এই ভিডিওটা তোমাদের সোশ্যাল মিডিয়ায়, তোমাদের বন্ধু বান্ধবের সাথে, তোমাদের কমিউনিটি সেকশানে শেয়ার করো। এইখান থেকে আমি যা পাবো, আমি এখনও বলছি এখানে যা আমার ভিডিও থেকে ভিউজে আমার যে টাকাটা আসবে আমি সেটা ওকে ফোনপেতে ট্রান্সফার করে দেবো। আর তোমাদের দ্বারা ওর ফোনপে নাম্বার দিয়ে দিলাম, যতটুকুনি তোমরা পারবে তোমাদের সামর্থ্য অনুযায়ী, যে যার সামর্থ্য, যার সবার তো সামর্থ্য হয় না, আমি সবসময় বলি যে যার সামর্থ্য অনুযায়ী, যার সামর্থ্য একটু বেশি হবে। আমি জানি এখনও পর্যন্ত তোমরা আমার ভিডিও যারা দেখো অনেকেরই ভালো সামর্থ্য যেরকম আছে, অনেকের মধ্যবিত্ত গরিবও আছো। তো তোমাদের যার যার সামর্থ্য একটু ওকে ফোনপেতে ট্রান্সফার করো। 20 দিনের মধ্যে ওর 5 লক্ষ টাকা দরকার। এবারে তোমাদের দ্বারাই দেখো সোশ্যাল মিডিয়া এমন একটা পাওয়ার যে তোমাদের মাধ্যমেই কিন্তু এই বাচ্চা মেয়েটা, এর কিন্তু খুব ইন্টেলিজেন্ট। ও ভিডিও এডিট থেকে আমরা এখনও পর্যন্ত, আমি সেই 2020 থেকে করছি, ওর আমি ভিডিও এডিটিং দেখলাম, সত্যি বলছি তোমরা ভিডিও দেখো, ওর চ্যানেলটাও আমি এখানে দিচ্ছি, ওর ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবে যে ও কতটা স্মার্টলি কথা বলে। ওর মা কিন্তু অতটা পারে না, ও সব কিছু সেটিং দেখিয়ে দিলাম, ও করলো এই 12 বছরের একটি মেয়ে। তো ওর যেকালে মনের জোর আছে, ওকে তোমরা একটু সাহায্য করো। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম একটু আগেই, ওর মা একটুখানি ওর জন্য খাবার কিনতে গিয়েছিল, ওকে আমি জিজ্ঞাসা করলাম যে বড় হয়ে তুই কী হবি? ও বললো ডক্টর হবো, ওই থ্যালাসেমিয়া রোগেরই চিকিৎসক হবে, ঠিক আছে, ওর যা রোগ।
হুম।
তো ওর এই মনের জোরটা আছে, তোমরা ওকে হেল্প করলে অবশ্যই ও হয়তো এই সাকসেসটা পাবে। আর এবারে তুমি বলো যে তুমি কোথা থেকে কোথা থেকে হেল্প পেয়েছো, কে কে তোমাকে সাহায্য করেছে ইতিমধ্যে?
হুম। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে 35 লক্ষর মধ্যে 1 লাখ টাকা পেয়েছি। আর ওর স্কুল থেকে, গাইঘাটা বেণীমাধবের ছাত্রী, ওখান থেকে 45,500 টাকা পেয়েছি স্কুল থেকে। আর একটা আমার পাশে একটা স্কুল আছে, ওখান থেকে 7,000 টাকা সাহায্য পেয়েছি। আর এই আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সাহায্য পেয়েছি। আর আমাদের যে গায়ক অরিজিৎ সিং স্যার, ওনার একটা ফাউন্ডেশন আছে, ওখানে আমরা ফান্ডের থেকে আমরা অ্যাপ্লাই করেছিলাম, ওখান থেকে আমরা 3 লাখ টাকা পেয়েছি।
আচ্ছা,
3 লাখ টাকা। ও আর রাখি তো রাখি হচ্ছে একটা রাখি বোন আমার, যে হাবড়াই বাড়ি, রাখি দেবনাথ, ও আমার হচ্ছে বাড়ির পাশেই বাড়ি।
রাখি দেবনাথ, রাখি দেবনাথ।
ও এসেছিলো আমাদের বাড়িতে, ও একটা ভিডিও ছেড়েছিলো, ওখান থেকে আমার 40,000 টাকা উঠেছে। 40,000 টাকাও পুরো ওঠেনি, ও আমাদের নিজেদের লোকও ওর মধ্যে কিছু দিয়েছে 2,000 5,000 করে। যাক, ওটা আমি 40,000ই ওকে স্ক্রিনশটটা দিয়েছি।
আচ্ছা, তো যাই হোক, এই হচ্ছে আজকের এই ভিডিওর উদ্দেশ্য। তো এইবারে তোমাদেরকে এই বোনকে বলবো কিছু কথা বলার জন্য। তো বল, তোর যা যা বলার এখানে তুই অডিয়েন্সকে বলতে পারিস, এই ক্যামেরার এইখানে তাকিয়ে বলবি, ঠিক আছে? নে বল।
তোমাদের সবাইকে বলবো যে আমার চ্যানেল থেকে একবার ঘুরে এসো, যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে আমার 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 সম্পর্কে আমি যে ভেলোরে ট্রিটমেন্ট হয় পুরো ডিটেলস ভিডিও থাকবে ওর মধ্যে। কেউ এরকম থ্যালাসেমিয়া থাকলে আমার মার সাথে যোগাযোগ করতে পারো, অবশ্যই আমরা হেল্প করার চেষ্টা করব।
এই কথাটা আমি এক্সপেক্ট করিনি। এক্ষুনি আমি ওকে জাস্ট থামিয়ে বলছি, ও চাইছে যে ওর মতন যারা পেশেন্ট তারা ওর মায়ের সাথে যোগাযোগ করো, ওরাও কিন্তু হেল্প করবে। এটা কজন পারে? ওর মনের জোরটা তাহলে জাস্ট ভাবো। বল, আর বল কি বলার আছে বল অডিয়েন্সকে, আর কিছু বলার নেই? আর বল যে তোর পাশে যেন সবাই থাকে।
হ্যাঁ, সবাই আমার পাশে থেকো, তাহলে আমি আবার একটা নতুন জীবন পাবো।
সবার আশীর্বাদ পেলে
সবার আশীর্বাদ পেলে আমি আবার একটা নতুন করে জীবন পাবো।
আর এমনি তুই তো ভেলোরেও পড়াশোনা করিস, আবার এখানেও
এই বিএমটিটা করলে।
হ্যাঁ,
পড়াশোনা করিস, ব্যাঙ্গালোরে।
ভেলোরে না, ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরেও পড়াশোনা করি, আবার এই
ওটা কি সিস্টেমে হয়?
ওটা এখান থেকে যখন ছুটি পড়ে গরমের ওখানে চলে যায়, তখন ওখানে পড়ি। আবার ধরো ওখানে ডাক্তার দেখাতে গেলাম, 10 দিন 20 দিন লেট হচ্ছে, তখন চলে যাই ব্যাঙ্গালোরে ভেলোর থেকে।
ওখানে ডক্টরদের সাথে তো মা তো সেরমভাবে কথা বলতে পারে না, তাহলে কে কথা বলে?
না, আমি বলি, আমি বলি।
ওখানে তো ডক্টরদের সাথে হিন্দি আর ইংলিশে কমিউনিকেশন করতে হয়,
ইংলিশে ইংলিশে বলে।
হ্যাঁ, ইংলিশে আমিই বলি।
সব কিছু তুই করিস।
হ্যাঁ হ্যাঁ,
হুম, সব কিছু করে।
তো এই যে ইংলিশ এত তাড়াতাড়ি শেখা বা ডাক্তারদের সাথে কথা বলা, এটা কিভাবে কোথা থেকে হলো বা কিভাবে শিখেছে?
যেতে যেতে অভ্যাস হয়ে গেছে।
যেতে যেতে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে মানে তুই তো মা বলছিল যে ওখানেও নাকি অন্য ল্যাঙ্গুয়েজে কথা শিখেছে,
কানাডা।
হ্যাঁ, কানাডা ওটাও শিখে গেছি ওখানে।
কানাডার ল্যাঙ্গুয়েজে।
কানাডা আমার বইও আছে ওখান থেকে।
আচ্ছা, যদি এখানে তুই বলিস যে তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তো কানাডা ভাষায় বা কানাডা ল্যাঙ্গুয়েজে কি বলবি?
আর না, কানাডা ভাষা অতটা তো না, মানে
যেমন
জাস্ট
দুই একটা অ আ,
অ জওয়া একে চন্দ্রগুলো পারে।
আচ্ছা
তারপরে যে ভাত খেয়েছো, ভাত খেয়েছোকে বলে উটা মারদা।
আচ্ছা, সেটা একটুখানি বল। আচ্ছা, আর আর কোন
আর যেমন জলের বোতলটা দাও, তা ওটাকে বলে হচ্ছে নীর বোতল কুড়ে।
একে চন্দ্রগুলো বলো।
আচ্ছা,
আর তামিলনাড়ুতে হচ্ছে তিনকে বলে নালা, চারকে বলে নালি, দুইকে বলে নালু।
ও বুঝলাম বুঝলাম। তো যাই হোক, আশা করছি বুঝতে পারলে এই ভিডিওটায়। আর তোমাদের তো যে ফটোগুলো শো করলাম, ওর এখানে রিপোর্টটা আমি শো করলাম, তোমরা দেখতে পেলে। তো এটুকুই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব। আমি জানি আমার একটা স্ট্রং ফ্যামিলি মেম্বার তোমরা আছো 13,000 সাবস্ক্রাইবার বেসে। তো এই 13,000 থেকে আমি এক্সপেক্ট করব, যদি তোমাদের সম্ভব হয় 20 দিনের মধ্যে ওকে কিছু অন্তত সাহায্য করো। আমি তো জানি না, এর আগে এরকম কোনো ভিডিও করিও নি, তো কতটা কি সাহায্য আমি করতে পারবো আমার এই ভিডিওর মধ্যে জানি না। তবে যতটুকুনি তোমাদের সামর্থ্য, এই ভিডিওটা যারা দেখছো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করো। শেয়ারের মাধ্যমে দেখো একটা মানুষের, ওর কিন্তু এই বাচ্চাটার কিন্তু তোমরাই জীবন দিতে পারবে। কিছু না, তোমরা শুধু শেয়ার করো, আর যার যা সামর্থ্য ফোনপেতে একটু ট্রান্সফার করো, আর ওর চ্যানেলটা দেখো, ওকে সাপোর্ট করো। তো এটুকুই বলবো। কারণ দেখো, ট্রিটমেন্ট হয়ে গেলে 35 লক্ষ টাকা দিয়ে ট্রিটমেন্টটা তো হলো, তারপরেও তো সাপোর্ট দরকার, তারপরেও তো ওর ট্রিটমেন্ট দরকার, তারপরেও তো ওর ওষুধ দরকার, সব কিছু দরকার। তো এটুকুই তোমাদের রিকোয়েস্ট করবো যে ওর চ্যানেলটাতেও ভিজিট করো, ওকে সাপোর্ট করো। 13,000-এর মধ্যে অন্তত 5,000 মানুষ তোকে সাবস্ক্রাইব করতে পারো। চ্যানেলটা একদিনে দেখো না গ্রো হয়ে যাবে। আমি ও চ্যানেলটা এখানে তোমাদের স্ক্রিনশট দিচ্ছি, ডেসক্রিপশান বক্সে ও চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, একদম at the rate of দিয়ে ওর হ্যান্ডেল দিয়ে দিচ্ছি। তো তোমরা ও চ্যানেলটা ভিজিট করে ওকে সাপোর্ট করো। তো তোমার সবশেষে যদি কিছু বলার থাকে তুমি আমার বন্ধুদের বলতে পারো।
আমি সবাইকে একটা বলবো যে তোমরা যদি ওকে একটু সাপোর্ট করো, আর বোন যেইভাবে বললো, তাহলে ও যদি একটু মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসতে পারে। দেখো তো 12 মানে ওর বয়স 13 বছর, ও 4 মাসের থেকেই, 4 মাস বলতে কি 5 মাসেই ধরা পড়লো, 4 মাস গিয়ে কি কয়দিন পরে, 4 মাসের 15-20 দিন পরে তখন ওর রোগটা ধরা পড়ে।
মানে যখন 4 মাস বয়স ছিল, তাই তো?
তারপরে তার থেকে তো কষ্ট পাচ্ছে। ও যদি এই বোন মেরু মানে বিএমটিটা যদি করতে পারি, ওর যে আমি 12 বছর আগে একবার জন্ম দিয়েছিলাম, আর যে বিএমটিটা দিচ্ছে মানে ওর যে বোন মেরুটা দিচ্ছে, মানে ও আবার নতুন করে জন্ম পাবে। মানে এতটাই বড় রিস্ক অপারেশন, মানে ডাক্তাররা বলছে, সব জায়গায় বলছে।
ওকে তো পুরো সেফটিভাবে রাখতে হবে একদম, যাতে ইনফেকশানটা না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মধ্যে তো পড়াশোনা, ঘরে এখন পড়াশোনা চলছে, এখন গরমের ছুটিতে স্কুল ছুটি, এখন কিছু করার নেই, ঘরেই পড়াশোনাটা করাচ্ছি। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে ও মানে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসতে পারবে। মানে আমার আর 15 থেকে 20 দিন আমার হাতে টাইম আছে, 15 দিন, 20 দিনও না, তার মধ্যে 4-5 দিন হয়েও গেলো বাড়ি এসে। বললো 15 দিন মধ্যে 4-5 লাখ টাকা জোগাড় করে তারপর আমাকে যেতে বলছে 35 লক্ষ। আর আমি ওয়েস্ট বেঙ্গলের থেকে 3 লাখ 4 লাখ, প্রায় 4 লাখ ওই 70 হাজার 5 লাখ টাকা মতন আমি মাত্র হেল্প পেয়েছি।
তো এবারে দেখো, তোমাদেরকে আমি তো রিকোয়েস্ট করা ছাড়া আর কিছু করতে পারবো না, আমরা এটুকুই পারবো। আর আমার যতটুকুনি সামর্থ্য, আমি এই ভিডিওর মধ্যে যেটা উঠবে আমি ওকে এই 2-3 দিনের মধ্যে তো ইয়ে দিয়ে দেয়, আপডেট দিয়ে দেয়, আমি ওকে ফোনপেতে ট্রান্সফার করে দেবো। সেটা না, কিন্তু তোমাদের মাধ্যমে আমি আর কত করতে পারবো, একটা ভিডিওর মাধ্যমে থেকে কত করতে পারবো সেটা তো আমার পক্ষে পসিবল না। আর এটুকুই বলবো, তোমাদের যার যা সামর্থ্য সেটুকু তোমরা দিয়ে ওকে ফোনপেতে একটু হেল্প করো, আশা করছি। আর যদি না পারো আমাকে, আমি ওর ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি, যদি তোমাদের প্রবলেম হয় ফোনপেতে, অনেকের তো হয় না স্ক্যানার দিয়ে, বাংলাদেশ থেকে অনেকে দেখে, তো আমি ওর তো ফোন নাম্বার, এই ফোনপেতেই তো ফোন নাম্বার আছে, তোমরা ওকে ফোন করেও কিন্তু একটুখানি ওকে হেল্প করতে পারো, ঠিক আছে, যদি এরকম তোমাদের সামর্থ্য হয় তো।
হুম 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 হুম
তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।
হুম।
Okay, bye bye.